এই রে, একটা ভুল হয়ে গিয়েছে। সত্যিই তো শিমুকে শাড়িতে অপূর্ব লাগছে, এটা আমার আগেই বলা উচিত ছিল। বললাম না, সত্যি খুব সুন্দর লাগছে। শিমু আদুরে গলায় বলল, তাহলে একবারও আমাকে পেছন থেকে জড়িয়ে ধরলে না কেন? এবার সত্যি সত্যিই আমি বড় ধরনের একটা হোঁচট খেলাম। শিমুর কি হয়েছে আজ? ওর মাথা ঠিক আছে তো? শিমুর সঙ্গে তো আমার সে ধরনের সম্পর্ক না, সে আমার খুব ভালো একজন বন্ধু, তাই বলে তাকে পেছন থেকে জড়িয়ে ধরতে হবে কেন? আমার নির্লিপ্ততা দেখে বিস্ফারিত চোখে শিমু আমার দিকে তাকালো। তার
আমাদের জীবন কথা।
গল্পের নাম নীরব ভাষা। ঢাকা ইউনিভার্সিটির লাইব্রেরির তিনতলায় টেবিলের নিচ দিয়ে আমার পায়ের ওপর পা রেখে শিমু আয়েশি ভঙ্গিতে গুনগুন করে গান গাইছে। আগামীকাল আমাদের সেকেন্ড ইয়ারের শেষ পরীক্ষা, অথচ আমাদের তেমন কিছুই পড়া হয়নি। শিমুই আমাকে আজ লাইব্রেরিতে আসতে বলে দিয়েছিল, অথচ শিমুর এমন নিশ্চিন্ত ভঙ্গি দেখে বিস্মিত না হয়ে পারলাম না। শিমুর পায়ের তলা থেকে আমার পা সরিয়ে নিলাম। একটি নারী শরীরের স্পর্শে আমার মধ্যে কিছুটা রতিভাব জাগ্রত হচ্ছে, যা আমার মনোযোগে ব্যাঘাত ঘটাচ্ছিল। হোক পা, তবু এটা তো শিমুর শরীরেরই একটা অংশ। আমি শিমুর দিকে তাকিয়ে নিস্পৃহ কণ্ঠে বললাম, কি রে, পড়ছিস না কেন? সেই কখন থেকেই তো গান গাইছিস, পড়া কি সব হয়ে গিয়েছে? আমার দিকে তাকিয়ে উদাস ভঙ্গিতে শিমু বলল, তোকে একটা কথা বলবো, রাগ করবি না তো? বললাম, না, রাগ করবো কেন, বল না কি বলবি? শিমু বলল, চল আমরা পরীক্ষাটা ডেফার করি। আমার সামনে যেন একটা বোমা ফাটল। কি বলে এই মেয়ে, পরীক্ষা ডেফার করতে হবে কেন অযথা? আমার প্রস্তুতিও খুব একটা ভালো না, কিন্তু হাতে তো এখনো অনেকটা সময় আছে, একটু চেষ্টা না করেই ডেফার করার চিন্তা। শিমুকে জোরে একটা বকা দেওয়া দরকার, কিন্তু এটা লাইব্রেরি, এখানে তো আমি কাউকে বকা দিতে পারি না। শিমুকে বললাম, বাইরে চল, চা খাবো। শিমু প্রতিবাদ না করে উঠে এলো, কিন্তু বাইরে এসে শিমুকে বকা দিলাম না। দুটো চায়ের অর্ডার দিয়ে লাইব্রেরির সামনের দেয়ালটার ওপর দুজন পাশাপাশি বসলাম। এবার সহানুভূতির সুরে বললাম, খুলে বলতো শিমু, পরীক্ষা কেন ডেফার করতে চাইছিস? শিমু আহ্লাদি ভঙ্গিতে বলল, বিশ্বাস কর, একটুও পড়তে ইচ্ছা করছে না। কণ্ঠে শ্লেষ মিশিয়ে বললাম, তো কি করতে ইচ্ছা করছে তোর? শিমু আচমকা আমার শরীর সংলগ্ন হয়ে বলল, তোর আদর পেতে ইচ্ছা করছে, একটু আদর করবি? এরকম উদ্ভট আচরণ শিমু প্রায় করে, কিন্তু এখন এসবের সময় না। আমি কিছুটা কঠিন স্বরে বললাম, ইয়ার কি না, সিরিয়াস, তুই পরীক্ষা দিতে চাইছিস না কেন? কয়েক মুহূর্ত আমার দিকে পলকহীন তাকিয়ে থেকে শিমু কাতর স্বরে বলল, রাসেল, তুই পরীক্ষা দিতে চাইলে তোকে বিরত রাখার কোনো অধিকার আমার নেই।
আমার ভুল হয়েছে তোকে বলা, তুই পরীক্ষা দে, কিন্তু আমার পক্ষে আগামীকাল পরীক্ষা দেওয়া সত্যি অসম্ভব। এটুকু বলে শিমু থামল। কয়েক মুহূর্ত আমরা দুজনই নীরব রইলাম। তারপর নরম সুরে বললাম, শিমু, তুই হয়তো জানিস না, ডেফার করা অনেক ঝামেলার। দেখা যাবে আগামী বছর আমাদের কোর্স পরীক্ষার সঙ্গে ডেফার পরীক্ষা পড়ে গেছে, তখন নতুন করে নোট করে পরীক্ষা দিতে গিয়ে ঝামেলায় পড়তে হবে। যা হোক, তুই যখন একান্তই পরীক্ষাটা দিতে চাইছিস না, তখন আমিও দেব না, কিন্তু এখনই আমি তোকে ছাড়ছি না। আমরা লাইব্রেরিতে বসে আরও একটু সময় চেষ্টা করে দেখব। শিমু সোৎসাহে রাজি হয়ে গেল আমার প্রস্তাবে। আমরা আবার লাইব্রেরির তিনতলায় গিয়ে বসলাম। কিন্তু একবার আমাদের মস্তিষ্কের ভেতর ঢুকে গেছে যে আমরা পরীক্ষা দেব না, সুতরাং আর কি আমাদের পড়া হয়। শিমুকে তার হল পর্যন্ত পৌঁছে দিয়ে আমার হলে চলে এলাম। রুমমেটদের নানান রকম প্রশ্নের সম্মুখীন হতে হবে ভেবে সন্ধ্যার দিকে একটু টেবিলে বসলাম। এমন সময় সন্ধ্যা 7টার দিকে নিচ থেকে আমার কল এলো। আমি কিছুটা দ্বিধায় পড়ে গেলাম। রাত করে কোনো মহিলা গেস্ট এলো আমার কাছে। কৌতূহল নিয়ে তড়িঘড়ি করে নিচে নেমে দেখি শিমু লাল পাড় দেওয়া সাদা রঙের একটা শাড়ি পরে সোফার এক কোনায় বসে আছে। তার হাত ভর্তি কাচের চুড়ি। তার গেট আপ দেখে আমার বিস্ময়ের সীমা থাকল না। আমি উৎসাহ নিয়ে বললাম, কি রে শিমু, তুই এ সময়? শিমু কোমল গলায় বলল, তুমি কি তৈরি হয়ে এসেছো? শিমু আমাকে তুমি করে বলছে দেখে আরো বিস্মিত হয়ে বললাম, তৈরি হয়ে আসবো মানে? কোথায় যাব আমরা? শিমু বলল, না না, এমনিতেই কোথাও যাব না, আশেপাশে ঘুরব। তখন ডিসেম্বর মাসের শেষাশেষি, মাঝারি ধরনের।
আপনারা শুনছেন আমাদের জীবন কথা চ্যানেলে বাস্তব ঘটনাভিত্তিক অনুষ্ঠান জীবন গল্প।
শীত। গরম কাপড়ের ওপর একটা চাদর জড়িয়ে নিয়েছিলাম। শীতে আমার সমস্যা হওয়ার কথা নয়। শিমু আমার দিকে অনুপুঙ্খ তাকিয়ে বলল, ঠিক আছে, এতেই চলবে, চলো। বাইরে গিয়ে আমি রিক্সা নিতে চাইলাম। শিমু বলল, রিক্সা নিতে হবে না, আমরা হেঁটে হেঁটেই যাব। আমি আর প্রতিবাদ করিনি। সূর্য সেন আর ইন্টারন্যাশনাল হস্টেলের কোনা ছাড়িয়ে মল চত্বরের মধ্যে পড়তেই শিমু মোলায়েম কণ্ঠে বলল, শাড়িতে আমাকে একদম ভালো লাগছে না। না, এই রে, একটা ভুল হয়ে গিয়েছে। সত্যিই তো শিমুকে শাড়িতে অপূর্ব লাগছে, এটা আমার আগেই বলা উচিত ছিল। বললাম না, সত্যি খুব সুন্দর লাগছে। শিমু আদুরে গলায় বলল, তাহলে একবারও আমাকে পেছন থেকে জড়িয়ে ধরলে না কেন? এবার সত্যি সত্যিই আমি বড় ধরনের একটা হোঁচট খেলাম। শিমুর কি হয়েছে আজ? ওর মাথা ঠিক আছে তো? শিমুর সঙ্গে তো আমার সে ধরনের সম্পর্ক না, সে আমার খুব ভালো একজন বন্ধু, তাই বলে তাকে পেছন থেকে জড়িয়ে ধরতে হবে কেন? আমার নির্লিপ্ততা দেখে বিস্ফারিত চোখে শিমু আমার দিকে তাকালো। তার প্রত্যাশাপূর্ণ সেই দৃষ্টিকে আমি আর উপেক্ষা করতে পারলাম না। সত্যিই পেছন থেকে তার কোমর জড়িয়ে ধরলাম। তারপর হেঁটে হেঁটে রাস্তা ছেড়ে ঘাসের মধ্যে এসে দাঁড়ালাম।
শিমুর সামনাসামনি দাঁড়িয়ে তার দুই বাহু ধরে মাঠের মধ্যে এক জায়গায় দাঁড় করালাম। আমার মনের মধ্যে হাজার হাজার জোনাকি কিলবিল করছে একের পর এক। আঙুরের থোকার মতো ঝুলতে থাকা শিমুর চুলের মধ্যে আমার আঙুল ডুবিয়ে দিলাম। আলতো করে ঠোঁট ছোঁয়ালাম তার কপালে ও ঠোঁটে। একসময় আস্তে করে নিজেকে সরিয়ে নিল শিমু। তারপর আমার শরীর থেকে প্রায় খুলে যাওয়া চাদর গায়ে জড়িয়ে দিতে দিতে শাসনের সুরে বলল, এখন পর্যন্ত চাদরটাও ঠিক করে পরতে পারো না। বুঝেছি, আমার কপালে অনেক দুর্ভোগ আছে। একজনকে গুছিয়ে দিতে দিতেই আমার অর্ধেক জীবন যাবে। আমি মহাবিষ্টের মতো হয়ে গেলাম। শিমুর সব কথাই ম্যাডোনার গান হয়ে বাজল, নানান সব প্রলাপ। আমরা হেঁটে হেঁটে কলাভবনের সামনের লনের চারদিকের বেদির ওপর গিয়ে বসলাম। শিমু একসময় গম্ভীর হয়ে বলল, তোমাকে এখন একটা খুব সিরিয়াস কথা শোনাবো, প্রস্তুত হও। তারপর আমার দিকে তাকিয়ে লাজুক হেসে বলল, কি রেডি তো? বললাম, হ্যাঁ রেডি। বলে ফেল। শিমু কয়েক মুহূর্ত মাথা নিচু করে মাটির দিকে নিবিষ্টভাবে তাকিয়ে রইল। তারপর ভাঙা ভাঙা গলায় বলতে শুরু করল, রাসেল, আমি দেখেছি তুমি সত্যিকারেই আমার খুব বড় একজন শুভাকাঙ্ক্ষী। তুমি আমার জন্য অনেক বড় স্যাক্রিফাইস করতে পারো, যা আর কেউ পারে না। রাসেল, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আমি তোমাকে ভালোবাসি, প্লিজ তুমি আমাকে ফেরাবে না। ঘটনার আকস্মিকতায় সত্যিই বিহ্বল হয়ে পড়লাম। এখন আমাকে কি করতে হবে? আমিও শিমুকে ভালোবাসি, কিন্তু মরে গেলেও এখন আমি এ কথা বলতে পারবো না। অনেক সময় স্ল্যাং কথা বলতেও আমার লজ্জা করে না, কিন্তু এই মুহূর্তে ভালোবাসি এই কথাটা বলতে লজ্জা সংকোচে আমার মাথা কাটা যাচ্ছে। আমি মাথা নিচু করে শিমুর একটা হাত আমার হাতের মধ্যে নিয়ে অস্থিরভাবে বারবার ঠোঁটের সঙ্গে ছোঁয়াতে লাগলাম। এরপর আর কিছু বলার সুযোগ সে আমাকে দেয়নি। বুঝে নিয়েছিল ভালোবাসার নীরব ভাষা। পরম নির্ভরতায় আমার কাঁধে মাথা রেখে সে ধরা গলায় বলল, এত ভালোবাসা কোথায় থাকে? হ্যাঁ? সহসা আমার মনে একটু দুষ্টুমি ঝিলিক দিয়ে গেল। বললাম, শুনেছি তো বুকের মধ্যে থাকে, তোমার ব্লাউজ খুললে দেখা যেতে পারে। আমার বুকে দ্রুত কিল মারতে মারতে শিমু বলল, খালি শয়তানি, খালি শয়তানি। রাসেল, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা থেকে।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।